মানে পাতি কথা, ববি হাকিমের থেকে শোভন হান্ড্রেড পার্সেন্ট যে কোনো এনি ডে ববি হাকিমকে হারাতে হবে, খুব স্পষ্ট ভাই। ববি হাকিমের থেকে আমার বাবা বেটার, কলকাতার মেয়র করে দাও। যদিও সে, আমি উল্টোটা বলছি, বিহারে একখানা তুমি জয়ন্ত ঘোষ বার করো তো, বিহারে একখানা জয়ন্ত ঘোষ বার করো যে বিহারি একটা আরও চারটে বাঙালি মিলে একটা বিহারি মেয়ের চা হাত পা এরকম টেনে ধরেছে এবং কেলাচ্ছে, তুমি দেখাও তো। বাংলা পক্ষ স্পষ্ট বলেছে যে বহিরাগত এই ক্রিমিনালদের এনকাউন্টার চাই, বহিরাগত ক্রিমিনালদের, বাঙালি ক্রিমিনালদের এনকাউন্টার চাই না। তাদের এসআই পরীক্ষায় এখনও ইউপি বিহারের ক্রিমিনালরা ঢুকছে ফলস ডোমিসাইল করে।
আপনি কি জয়ন্ত সিংদের এনকাউন্টার চাইছিলেন?
আমরা ইয়েতে আটকেছি। আপনার মধ্যে যারা আছেন রজনীগন্ধা ফজনীগন্ধা খান যারা, তারা একটু দেখতে পারেন, ভালো লাগবে। ট্রেনে উঠে পড়ুন, সুন্দর। কি কি বাঙ্গাল মে হ্যায় বলে না, বাঙ্গাল মে কুছ নেই হ্যায়, তো আমরা তো এটাই বলি, বাঙ্গাল মে কুছ নেই হ্যায়, তো তুই এখানে কিউ হ্যায়, জয়ন্ত সিং এখানে কিউ হ্যায়? এবং জয়ন্ত জয়ন্ত সিং, জয়ন্ত বলে সত্যি মানে আমার
বেশ দাদা, শোভন বৈশাখীর নামটা চর্চায় এসছে, তাহলে অনেকে আবার শোনা যাচ্ছে তৃণমূলে প্রত্যাবর্তন হবে, পদ দেওয়া হতে পারে, মেয়রও হতে পারেন শোভন চ্যাটার্জি।
আবার কি হয়েছে আবার কে? শোভন চ্যাটার্জি। আচ্ছা, শোভন চ্যাটার্জি বাই দেবে। শোভন চ্যাটার্জি এখন তার কতটা কর্মক্ষমতা আমি আচ্ছা আমি জানি না, আমি তার সাথে কোনো মানে কোনো সংযোগ আমার নেই, ঠিক আছে।
হুম
কিন্তু এটুকু আমি পরে নানা জায়গায় শুনেছি, সত্য মিথ্যা বলতে পারবো না, যে সে কিন্তু দু একটা ক্ষেত্রে নিজেদের মধ্যে কলকাতা পৌরসভা বুঝবে একদম বহিরাগতদের একখানা মৌরসি পাট্টা রয়েছে, তার মধ্যে টুকটাক বাঙালিদের ফেভার করেছে, এরকম দু একটা কিন্তু আমি ঘটনা আমি শুনেছি, ঠিক আছে।
হুম
কি ঘটনা কি বলতে পারবো না। এবার মানে পাতি কথা, ববি হাকিমের থেকে শোভন হান্ড্রেড পার্সেন্ট যে কোনো এনি ডে ববি হাকিমকে হারাতে হবে, খুব স্পষ্ট ভাই। ববি হাকিমের থেকে আমার বাবা বেটার, কলকাতার মেয়র করে দাও, যদিও সে একজন ক্যান্সার সার্ভাইভার রিটায়ার্ড পার্সন, মানে ওই চেয়ারে কেউ না থাকলে বেটার ববি হাকিম থাকার থেকে, সেটাও বেটার।
বেশ, আর
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
বেশ, আর শুরুর যে প্রসঙ্গটা নিয়ে করেছিলাম সেটা হচ্ছে আড়িয়াদহ থেকে শুরু করে চপ চোপড়ার ঘটনা। তো বাংলা পক্ষ একটা কথা এর আগেও আইএন নিউজকেও বলেছে, সেটা হচ্ছে বাঙালি গুন্ডাও যেন বাঙালিই হয়, বাংলার গুন্ডাও যেন বাঙালি হয়।
যদি গুন্ডা থেকে থাকে, আমরা কি বলেছি পুরোটা হাব ভাব বলো না, ঠিক আছে, যে গুন্ডা থাকা ভালো না, প্রথম কথা।
হুম হুম হ্যাঁ, একদম বলেছেন সেটা।
কিন্তু যদি গুন্ডা থাকে, যে তুমি কিছু কিছু করা যাচ্ছে না, কিছু গুন্ডা বা কিছু অসামাজিক বা কিছু তোলাবাজ what ever থেকেই যাচ্ছে, মাস্তান থেকেই যাচ্ছে, সেটা যেন বাইরের লোক না হয়, এটাই বলেছি।
হুম। হ্যাঁ, তো সেক্ষেত্রে চোপড়ার ঘটনা বা জয়ন্ত সিংয়ের ঘটনা আমরা এই ভিডিওগুলো দেখেছি, সেখানে দাঁড়িয়ে কি আপনি তারপরেও বলবেন যে
তারপরে তো আরোই বলবো, তারপরে তো আরোই বলবো, কেন আজকে ছিয়াশি শতাংশ বাঙালির মাটি এই পশ্চিমবঙ্গে যে প্রায় যে যে ঘটনা পাচ্ছ সেগুলো কোনো বাঙালির না, একজন চোপড়ারটা উর্দুদের, আড়িয়াদহরটা হিন্দিদের।
হুম। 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 হুম।
ওয়াই? আমি উল্টোটা বলছি, বিহারে একখানা তুমি জয়ন্ত ঘোষ বার করো তো, বিহারে একখানা জয়ন্ত ঘোষ বার করো যে বিহারি একটা আরও চারটে বাঙালি মিলে একটা বিহারি মেয়ের চা হাত পা এরকম টেনে ধরেছে এবং কেলাচ্ছে, তুমি দেখাও তো। এরম যদি হতো রাতারাতি বিহার থেকে প্রতিটি বাঙালিকে কি করতো বলা যাচ্ছে না, যে ট্রেনে ট্রেনে যদি মেরে পিটিয়ে যদি ট্রেনে তুলে দিত তাহলে মনে করতো বেঁচে গেছে প্রাণে, রাইট? কেন এটা পাওয়া যায় না? কি সমস্যা তাদের? কি তাদের তাদের চরিত্র, ডিএনএ, মনোভাব আমি জানি না, আমি কোনো বিহার বিহারি বিশেষজ্ঞ নই, আমি কোনো জাতি বিরোধীও নই, কিন্তু আমি জানতে চাই যে এই যে বাঙালি ওখানে এটা করতে পারে না বা করে না, ওরা এখানে এসে, ও তো সকলে না, হান্ড্রেড পার্সেন্ট অফকোর্স, ঠিক আছে, করে, এটার কারণটা কি?
হুম।
কেউ বোঝাতে পারবে কারণটা কি? তারা উত্তর দিক, তারা বেশ জানবে। বিহারের লোকেরা নিশ্চয়ই বিহার বিহারি বিশেষজ্ঞ। তুই ভাবতে পারো, তুমি বলো তো কেন পশ্চিমবঙ্গের সেটা আসানসোল হোক, সেটা হাওড়া হোক, সেটা শিয়ালদা হোক, জিআরপির যে মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালদের যে একটা দেখবে ফটো টটো দেওয়া একখানা এরকম বোর্ড পাওয়া যায়, দেখবে তোমরা যারা শিয়ালদা থেকে যাওয়া আসা করো, হাওড়া যাওয়া আসা করো, দেখবে খুঁজে বার করে দেখবে জিআরপির পোস্ট আউটপোস্টটাকে চলে যাবে, দেখবে এরকম একটা আছে।
হুম। হুম।
কেন ওখানে বাঙালি টোয়েন্টি পার্সেন্টেরও কম, অথচ রাজ্যটা ছিয়াশি শতাংশ বাঙালি আর এইট্টি পার্সেন্ট ইউপি বিহারের? কেন? এটা কী কারণ?
বাঙালি কম থাকলে সেটা ভালো না?
কেন? কারণ কিন্তু অন্য কোনো রাজ্যে সেখানে বাঙালি বেশি নেই কেন? নিজের রাজ্যেও বেশি নেই কেন? মানে তুমি বলছো বিহারের ক্রাইম ভালো, এটাই বলার চেষ্টা করছো, বিহারিরা এসে ক্রাইম কর, কোনো ক্রাইম তো ভালো না, কিন্তু হ্যাঁ বাঙালির ক্রাইম করে বলে তো না, অন্য রাজ্যের লোক এসে তোমার এখানে ক্রাইম করে যেতে পারছে তো আরও খারাপ।
না, কোনো ক্রাইমই ভালো না। বাঙালিরা যদি ক্রাইম না করে তাহলে সেটাও তো ভালো।
কি বলছো তুমি?
হ্যাঁ, সেটা খারাপ কিন্তু
তুমি এরকম একটা কথা বলছো যে তোমার ধরো জমিদাররা অত্যাচার করছে, ঠিক আছে, এটা খারাপ,
হুম। হুম।
সেটা ধরো জমিদাররা হান্ড্রেড পার্সেন্ট অত্যাচার করছে লোকাল, ব্রিটিশরা চলে এসে জমিদারদের অত্যাচারের শতাংশ টেন পার্সেন্ট হয়ে গেল, নাইনটি পার্সেন্ট অত্যাচার করছে ব্রিটিশরা। তুমি বলছো এটা ভালো হলো না, দেখো আমাদের মাত্র টেন পার্সেন্ট হয়ে গেছে, তুমি তো সেই টাইপের কথা বলছো।
না, আমি ব্রিটিশদেরও বিরোধ, যারা অত্যাচার করছে সেটারও বিরোধিতা।
না না না, তুমি তো ভালো বললে ওটাকে, যে দেখো আমাদের মাত্র টেন পার্সেন্ট ওখানে। আরে তো মাত্র টেন পার্সেন্ট কেন? বহিরাগত হানাদার দখলদার ক্রিমিনালরা এসে ব্যাপারটা করে নিয়েছে বলে তুমি টেন পার্সেন্ট হয়ে গেছো।
একদম।
এটা কোনো স্বাভাবিক অবস্থা নয়। বিশ্বে কোনো জায়গা নেই যেখানে বাইরের লোকেরা বেশি ক্রিমিনাল ক্রাইম করে বেড়ায় বেশি। বিশ্বে তো একটা নিয়ম রয়েছে। আমেরিকায় তুমি পাবে সব রাশিয়ান ক্রিমিনাল, রাশিয়ায় পাবে সব চাইনিজ ক্রিমিনাল, চায়নায় পাবে সব আমেরিকান ক্রিমিনাল, এটা পাবে না। তাহলে বাংলায় কেন পাবে সব বিহারি ইউপির ক্রিমিনাল? বিহারি ইউপিতে তো পাবে না সব বাংলার ক্রিমিনাল, সেখানে বিহারি ইউপির ক্রিমিনালই পাবে। সারা বিশ্বের যে নিয়ম সেটাও বিহারি ইউপিতে সেই নিয়মেই চলে। বাংলা হঠাৎ মঙ্গল গ্রহ নিয়মে চলছে কেন? এটাই তো সমস্যা। বাংলা পক্ষ স্পষ্ট বলেছে যে বহিরাগত এই ক্রিমিনালদের এনকাউন্টার চাই, বহিরাগত ক্রিমিনালদের, বাঙালি ক্রিমিনালদের এনকাউন্টার চাই না। তাদের যেরকম সিস্টেম আছে সেরকম সিস্টেমে। আর এনকাউন্টার শুনে যদি হাঁ করে যাও, কারণ এনকাউন্টার অন্য রাজ্যে যখন হয় কোনো একটা কেসে তখন তো খুব হাততালি হয়। ইউপিতে হয়েছিল না এনকাউন্টার হলো কি মিশ্রা, আরেকটা হলো আতিক আহমেদ, তো খুব খুব অপোজ করেছে লোকজন।
হুম।
তাহলে এক্ষেত্রে এত দরদ হবে কেন? বাংলার মাটিতে বহিরাগত ক্রিমিনাল, বাঙালি বিদ্বেষী ক্রিমিনালদের এনকাউন্টার, সেটা কিভাবে আইন টাইন ইত্যাদি সামলে বাঙালি পুলিশ দেখবে করবে সেটা তাদের দায়িত্ব। এবং সেই কারণেই পশ্চিমবঙ্গ পুলিশে এই বহিরাগতদের ঢোকাও আটকানো গুরুত্বপূর্ণ, ওটাকেও টার্গেট করেছে ওরা। যেখানে দেখো বাংলা পক্ষ লড়াইগুলো তুমি শুধু লোক লক্ষ্য করবে বিন্যাসগুলো, সেটা হচ্ছে আমাদের নিজের ব্যবস্থাটাকে টাইট করা। এসআই পরীক্ষায় এখনও ইউপি বিহারের ক্রিমিনালরা ঢুকছে ফলস ডোমিসাইল করে।
আপনি কি জয়ন্ত সিং ওদের এনকাউন্টার চাইছিলেন তাহলে?
আমরা ইয়েতে আটকেছি, হ্যাঁ এখন তো ঢুকে গেছে, এখন আর কি হবে।
জয়ন্ত সিং থেকে শুরু করে মানে এদের এনকাউন্টার হলে বেশি খুশি হতেন?
এরা বাঙালিদের ওপর এত অত্যাচার করেছে, এরা যদি ধরো পুলিশের ওপর কোনো একটা কিছু অ্যাকশান করে, তারপরে পুলিশ তার প্রত্যাবর তার প্রত্যাঘাতে একখানা কিছু ফট করে চালিয়ে দিল, তো হতেই পারে। বরং আমরা এটা এসে চাই না, আমরা চাই এরা বিহারেই থাকুক। এত ঝুট ঝামেলার কি কাজ? এত ট্রেন দিয়েছে হাওড়া থেকে প্রতি ঘন্টায় একটা দুটো করে যাচ্ছে, ছড়ে ফেল, টিকিট তো তোদের কাটতে হয় না, টিকিট কালেক্টারগুলো তোদের, আরপিএফটাও তোদের, যা না। কি সুন্দর। বিহারে আমি সেদিন দেখছিলাম নীতিশ কুমারের একটা টুইটার প্রোফাইলে একটা ভিডিও দিয়েছে যে উভরতা বিহার, মানে হচ্ছে বিহার উঠছে, হেভি লাগলো। আপনিও দেখতে পারেন, আপনারা আপনার মধ্যে যারা আছেন রজনীগন্ধা ফজনীগন্ধা খান যারা, তারা একটু দেখতে পারেন, ভালো লাগবে। ট্রেনে উঠে পড়ুন, সুন্দর। কি কি বাঙ্গাল মে হ্যায় বলে না, বাঙ্গাল মে কুছ নেই হ্যায়, তো আমরা তো এটাই বলি, বাঙ্গাল মে কুছ নেই হ্যায়, তো তুই এখানে কিউ হ্যায়, জয়ন্ত সিং এখানে কিউ হয়? এবং জয়ন্ত জয়ন্ত সিং, জয়ন্ত বলে সত্যি মানে আমার আমার চোদ্দ পুরুষের কাছে আমি মাপ চেয়ে নিলাম যে জয়ন্ত সিংকে জয়ন্ত বললাম, ঠিক আছে, কারণ আমার জাতির যে সম্মান আছে তার বিন্দুমাত্র ছোঁয়া এই নোংরা সরীসৃপগুলোর যেন মানে একদম টাচ না থাকে আর কি, টাচ না, টাচ থাকার কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এরকম ময়লা তৈরি হলে এরকমভাবে মেটি মাটি বানিয়ে সেখান থেকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত।
যেটা বলছি যে ক্যাটারার হিসেবে ঢুকেছিল, মনে হচ্ছে লেজিটিমেট প্রফেশন, মনে হচ্ছে এটা স্বাভাবিক প্রফেশন, ক্যাটারিং কত লোক করে। তার মানে এই সাপ যখন দুধ করা থেকে আস্তে আস্তে পুষে যখন বড় হয়, ফার্স্ট একদম ওই ব্যাঙাচি লেভেলে ধরো, যখন ওটা সাপ বুঝতে পারবে না, তার মানে তার মানে হচ্ছে যে কোনটা সাপ হবে তুমি জানো না, তাহলে সবকটা ব্যাঙাচি ধরো, কারণ সাপ হবার হাই চান্স। তোমার মনে হবে হ্যাঁ ছাতু বিক্রি করছে এটা আবার কি, কালকের জয়ন্ত সিং ক্যাটারিং করছে এটা ভুল কি, কালকের জয়ন্ত সিং, আ গরিব মানুষ করে খাচ্ছে কালকের অর্জুন সিং, আচ্ছা একটুই তো সামান্যই তো একটা চাকরি চেয়েছে আর তো কিছু না, কালকের ববি হাকিম, একটা দোকানই তো দিয়েছে চায়ের, এর বেশি তো কিছু করেনি, কালকের জাভেদ খান। আমার দরকার নেই তো এত ববি হাকিম, জাভেদ খান, জিতেন তেওয়ারি, অর্জুন সিং, জয়ন্ত সিং, এত দরকার নেই তো আমাদের। এছাড়া বাংলা খুব ভালো আছে, অনেক বাঙালি ছেলে, লাখ লাখ বাঙালি ছেলে রাজ্যের বাইরে যে তারা ফেরত চলে আসবে, তারা ভালো থাকবে। বিজেপি বলেছে না, বিজেপি খুব খচে গেছে আবার এই ইউপি বিহারের যে বহিরাগত যে বেআইনি দখলদারদের যে ওঠানোর ব্যাপারে বিজেপি বলছে না, এর ফলে দশ লাখ মানুষের সমস্যা হবে। তো তুই তাহলে বললি তার মানে যে দশ লাখ ইউপি বিহারের লোকজন এখানে করে খাচ্ছে, ভাই ভাগ্যি সেটা বললি। এবার দশ লাখ যদি হয়, তার সঙ্গে একটা ফ্যামিলি সাইজ আছে ইন্টু ফোর, চল্লিশ লাখ। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ঠিকই বলেছে, অন্য রাজ্যকে খাওয়াচ্ছি আমরা, অন্য রাজ্যের চল্লিশ লাখ পঞ্চাশ লাখ লোককে যদি শুধু হকারি করে যদি পশ্চিমবঙ্গ খাওয়ায়, তাহলে এই চল্লিশ দশ লাখ লোক যারা এই মুহূর্তে, এবং তারা কি যেখানে করছে ফ্যামিলি পালছে, রাজ্যে নিজের রাজ্যে টাকা পাঠাচ্ছে, এটা আমাদের যে ছেলেটা হায়দ্রাবাদে আছে, যে ছেলেটা চেন্নাইতে আছে, সেটা ব্যাঙ্গালোরে আছে, সে করবে তার জায়গায়। এটা কেন?
বেশ, অনেক অনেক ধন্যবাদ। গর্গ চ্যাটার্জি আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে দাদা আপনাকে।
একদম তোমাকেও।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।